আমাদের বাংলাদেশের এই পরিস্থিতিতে আমি মনে করি যে প্রত্যেকটা ঘরে ঘরে এখন আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার দরকার। কথা ঠিক কিনা? যদি আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে না পারি, যদি আমরা যদি এখনো যদি আমরা ওইভাবে যদি পড়ি যে একডুম বাগডুম গুড়াডুম সাজে কিংবা হাট্টিমা টিম টিম তারা মাঠে বারে ডিম, তাদের খাড়া দুটো শিং, বলুন তো খাড়া শিং যাদের আছে ওরা কি গোতাগুতি করে না বয়ে দেয়? আরো জোরে বলুন, গোতাগুতি করে। তাহলে এইগুলো শিক্ষা না, শিক্ষা হলো নবীজির যেই আদর্শ চরিত্র, এইগুলো শিক্ষা আমাদের দিতে হবে। এই শিক্ষা যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের সন্তানগুলো সঠিক শিক্ষা পাবে না। কারণ এই শিক্ষা যদি না দেই তাহলে আপনার কপালে খারাপই আছে। যখন আপনি বৃদ্ধ হবেন তখন আপনাকে আর ওই আপনার সন্তান আপনাকে বাবা মার সেবা আর দিবে না, আপনাকে ফালায় আসবে সেই বৃদ্ধাশ্রমে। কথা ঠিক কিনা? এখন বর্তমান সময়ের ভিতরে যে আমরা এই বড় বড় অফিসার দেখতেছি, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের ভিতরে অনেকের ভিতরে ইসলামী শিক্ষাটা নাই। এই জন্যই এরা বিভিন্ন জায়গায় নাফরমানি কথাবার্তা বলে এবং কাজকর্মগুলো নাফরমানি করে। কারণ একটা রুগীকে ইনজেকশন দিলেই ভালো হয়ে যাবে, ওই রুগীটার কাছ থেকে সে ছলে বলে কৌশলে লক্ষ লক্ষ টাকা আদায় করে অপারেশন কইরা, কথা ঠিক কিনা? কারণ কি, তার ভিতরে সেই ইসলামী শিক্ষাটা নাই। আমার বন্ধুগণ, এজন্য আমি একটা কথা বলতে চাই, এই ইসলামী শিক্ষা যদি সবার ভিতরে ঢুকে যায় তাহলে এই সমাজের মধ্যে কোনো দুই নম্বরই কাজ চলবে না। কারণ এখন বর্তমান সমাজের মধ্যে ইঞ্জিনিয়ার হয়, কিন্তু যেই টাকা বাজেট হয় রডের জায়গায় বাঁশও দেয়, কথা ঠিক কিনা? দুই কোটি টাকার বাজেট হইলে ওইখান থেকে এক কোটি টাকা মেরে দেয়, আরেক কোটি টাকার কাজ করে। কারণ কি, তার ভিতরে কোরআনী শিক্ষা নাই। আমি একটা কথা অনেক জায়গায় বলে থাকি, আমাদের গ্রামে গঞ্জে এই যে শীতের দিন আমরা যখন রাতের বেলা ভাত খাই, কি ভাত খায় যখন ভাতগুলো বাড়ে, বাড়তি ভাতগুলো যখন আমরা সকালে খাই, এই ভাতগুলারে কি বলে? বাসি ভাত, কড়া ভাত, কররা ভাত বলেন। এটাকে যখন শুকনা মরিচ দিয়া, তেল, সরিষার তেল দিয়া, রসুন দিয়া কিংবা পেঁয়াজ দিয়া মাখায়া একটা কৃষক যখন সকালবেলা খেতে কামারে কাজ করতে যায়, তখন আপনার ওই দশটা বাজে যায়, এই বা এই কড়া ভাত খায়াই বাজে। আবার যখন বাড়ি ফিরা পোলাও খাক, বিরিয়ানি খাক, যত কিছুই খাক, যখন একটা ঢেকুর আসে, ঢেউ ঢেক আসে না, আমরা বলি না ঢেক, এই ঢেকটা যখন আসে, বলুন তো কিসের ঢেকটা আসে? হ্যাঁ, ওই যে কড়া ভাতের ঢেকটা আসে। কিসের? কড়া ভাত। কারণ খালি পেটের মধ্যে যেইটা ফালাইছিল ওইটার ঢেকটাই তার বারে বারে আসতেছে। কারণ পরবর্তীতে পোলাও বিরিয়ানি যত কিছুই খাক ওইগুলার ঢেক আসে না। আমার বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, একটা সর্বছোট্ট একটা শিশু বাচ্চাকে যদি পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর বয়সে যদি ওই ছোট্ট বাচ্চাটার খালি পেটের মধ্যে, ওর পবিত্র সিনাটার মধ্যে যদি আপনি কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা যদি আপনি ফালাইতে পারেন, এরপরে ওই ছেলেটা হাফেজ হওয়ার পরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যত কিছুই হোক না কেন, তখন কিন্তু আপনার যখন একটা অন্যায় করতে যাবে, বারবার ওই ঢেকুরটা কোনটা আসবে জোরে কন? ওই যে কোরআন শরীফ ছোটবেলায় যে খালি একদম পবিত্র সিনার মধ্যে যেই কোরআনটা তাকে শিক্ষা দিয়েছিল, যখন সে পুলিশ অফিসার হবে, টেবিলের নিচ দিয়ে যখন ঘুষ আনতে যাবে দশ হাজার টাকা, তখন তার ওই ঢেকুর আসবে, আমি না কোরআন শিখছি, আমি না কোরআনের হাফেজ, আমি না ইসলামী শিক্ষায় শিক্ষিত, আমি কিভাবে টেবিলের নিচ দিয়ে দশ হাজার টাকা ঘুষটা নিব? কথা ঠিক কি না? যখন ওই ইঞ্জিনিয়ার যেই টাকা বাজেট পাবে ওই সম্পূর্ণ টাকাই বাজেটের কাজ করার চেষ্টা করবে, অল্প টাকায় মেরে দেওয়ার চেষ্টা করবে, অল্প টাকায় কাজ করে বাকিটা মারবে না, কারণ তার ঢেকুর আসবে কোরআনের। কারণ সে চিন্তা করবে আমি তো কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি, কোরআনের হাফেজ, কিভাবে আমি এই দুই নাম্বারই কাজটা করব? তখন তার দ্বারা ওই দুই নাম্বারই কাজটা করার তার দ্বারা সম্ভব হবে না। এইভাবে করে প্রত্যেকটা জায়গায় জায়গায় যদি প্রাথমিক শিক্ষাটা যদি ইসলামী শিক্ষা হয়ে যায়, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার যত কিছুই হোক না কেন দুই নম্বরই আর বাংলাদেশে থাকবে না। কথা ঠিক কিনা? আজকে আমাদের ইসলামী শিক্ষা না থাকার কারণে প্রত্যেকটা ঘরে ঘরে যদিও এই জেনারেল শিক্ষিত হইতেছে, ইঞ্জিনিয়ার হওয়ার পরে, ডাক্তার হওয়ার পরে এইগুলো হইতেছে অনেক মানে বিভিন্ন খারাপ হইতেছে, কারণ তারা ইসলামী শিক্ষাটা আল্লাহকে তো চিনে না। কথা ঠিক কিনা? আল্লাহকে যে না চিনে সে কি আল্লাহকে দেখে ভয় পাবে? এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্পরে যদি একটা ছোট্ট বাচ্চার সামনে আয়না দেন, ওরে দেখলে কি বিন্দু পরিমাণ ভয় পাবে? কারণ কি, ওই ডোনাল্ড ট্রাম্প ওই বাচ্চার সামনে ডোনাল্ড ট্রাম্প যেমন, আপনার ওই একদম গ্রামের মধ্যে যে একবার মুরব্বী চাচা আছে সেও তার কাছে ওই ডোনাল্ড ট্রাম্পের মতোই। কথা ঠিক কিনা? কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সামনে আসে, কয়বার স্যার স্যার বলবে কোন তো? কারণ ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা সম্পর্কে জানে। কথা ঠিক কিনা? ওই ডোনাল্ড ট্রাম্পের যে পাওয়ার আছে এটা সে সঠিকভাবে জানে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বেয়াদবি করলে, ডোনাল্ড ট্রাম্পের দেখে যদি আমি সম্মান না করি, ভয় না পাই, তাহলে আমার বারোটা বাইজা যাবে। ওই জন্য এই বাংলাদেশের প্রধানমন্ত্রী তার চেয়ারটা ছাইরা ওই ডোনাল্ড ট্রাম্পের সামনে তারা সার সার করবে। কথা ঠিক কিনা? কিন্তু ওই বাচ্চা ডোনাল্ড ট্রাম্পের সে একটু কিছু আঙ্গুলও দেখায় না। ডোনাল্ড ট্রাম্প যেমন, সে তার গ্রামের চাচাও তেমন। কথা ঠিক কিনা? তার কাছে ওই ডোনাল্ড ট্রাম্পের কোনো পরিচয় নাই। এই জন্য আমি বলতে চাই, যখন একটা মানুষ প্রকৃত আল্লাহকে চিনবে, যখন একটা মানুষ আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানবে, যখন একটা মানুষ আল্লাহর পাওয়ার সম্পর্কে জানবে, তখন বলুন তো ওই লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে কিনা?
তখন সে যখন চুরি করতে যাবে সে মনে করবে আমি আল্লাহর সামনে চুরি করতে পারবো না। যখন ঘুষ খাইতে যাবে তখন বলবে আমি আল্লাহর সামনে ঘুষ খাইতে পারবো না। যখন সে দুই নম্বরই করতে যাবে তখন আল্লাহর সামনে করবে না, কারণ প্রকৃত সে আল্লাহকে চিনে, এই জন্যই সে আল্লাহর সামনে বেয়াদবি করে না। আর যারা চিনে না, যাদের ভিতরে ইসলামী কোনো শিক্ষা নাই, আল্লাহ পাওয়ার কোনো শিক্ষা নাই, কোরআনী শিক্ষা যাদের অন্তরের মধ্যে নাই, তারা আল্লাহর পাওয়ার সম্পর্কে তারা জানবে কি করে? ছোট বাচ্চার মতো ডোনাল্ড ট্রাম্পের পাওয়ার সম্পর্কে যেমন একটা ছোট বাচ্চা জানে না, তেমনি কোরআনী শিক্ষা যাদের ভিতরে নাই, ওই আল্লাহ আল্লাহর সম্পর্কে তাদেরও জ্ঞান নাই। কথা ঠিক কিনা? এই জন্য আমাদের আল্লাহকে চিনার জন্য আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে ভয় পাওয়ার জন্য ইসলামী শিক্ষা শিখতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আমাকে চিনে ওরাই একমাত্র ব্যক্তি কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে বলি আল্লাহু আকবার। আমাকে যদি চিনে তাহলে ওলামায়ে কেরামই চিনে, কারণ ওলামায়ে কেরাম জানে যে আল্লাহ কি জিনিস, আল্লাহ সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করে, আল্লাহর এই কোরআনকে নিয়ে তারা গবেষণা করে। এই জন্য আল্লাহর পাওয়ার সম্পর্কে ওলামায়ে কেরামরাই জানে। কিন্তু এই আল্লাহ তাআলা এই যে ওলামায়ে কেরামদেরকে উল্লেখ করে বলেছেন আমাকে যদি ভয় করার মতো ভয় করে তাহলে ওলামায়ে কেরামরাই ভয় করে। এই জন্য ওলামায়ে কেরামরা ভয় করে, আল্লাহর পাওয়ার সম্পর্কে জানে, আল্লাহর আযাব সম্পর্কে জানে। আল্লাহর সবকিছু জানার কারণেই যখন সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সর্বপ্রথম ওই জায়গায় আঙ্গুল দেয় ওলামায়ে কেরাম, কথা ঠিক কিনা? এই জন্যই এক প্রকার মানুষ আছে এই ওলামায়ে কেরামদেরকে দেখতে পারে না, ওলামায়ে কেরামের কথা তাদের ভালো লাগে না। কারণ ভালো লাগবে কেমনে? তাদের সব কথা তো এই ওলামায়ে কেরামের কথাগুলো তো তাদের বিপক্ষে যায়। কারণ ওলামায়ে কেরাম কথা বলে আল্লাহর কোরআনের, জোরে কোন কথা ঠিক কিনা? আর এই কোরআনটা কার? আরো জোরে বলুন কার? আল্লাহর কথা যাদের ভালো লাগবে না তাহলে বোঝা যাবে তাদের অন্তরে নেফাকি আছে, কথা ঠিক কিনা? একটা পাখি আছে আমাদের সমাজে, রাতের বেলা মানুষের গাছের কলা চুরি করে খায়, মানুষের গাছের লেচু চুরি করে খায়, মানুষের গাছের কাঁঠাল চুরি করে খায়, বিভিন্ন চুরি করে খায়। কন্ত এই পাখিটার নাম কি? এই বাদুর চামচিকা। নাম কি? বাদুর চামচিকা। এখন চামচিকাকে যদি প্রশ্ন করা হয়, এই চামচিকা তুমি দিনের বেলা বের হও না রাতের বেলা বের হও, কারণটা কি? তখন ওই চামচিকা বলবে যে সূর্যের আলো ভালো লাগে না, সূর্যের আলো ভালো না, সূর্যের আলো আমার কাছে ভালো লাগে না। আচ্ছা বলুন তো, ওই চামচিকার কাছে সূর্যের আলো ভালো লাগে না বিদায় আপনাদের এই ভাইটকেন্দি এইখানে কি কোনোদিন সূর্য ওঠা বন্ধ হয়ে গেছে? আরো যেমন বন্ধ হয়েছে? আমার বন্ধুগণ, আমি ওই সমস্ত চামচিকা মার্কা মুসলমানদের বলতে চাই যাদের কোরআনের কথা বললে শরীরে শরীরে জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যায়, যাদের কোরআনের কথা ভালো লাগে না, যাদের হুজুরদের কথাগুলো ভালো লাগে না, কোরআনের কথাগুলো ভালো লাগে না, যাদের শরীরে চুলকানি আছে, ওই সমস্ত চামচিকা মার্কা মুসলমানদের আমি বলতে চাই, তোমার কোরআন হাদিসের কথা ভালো না লাগতে পারে, তোমার কোরআন হাদিসের কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু সারা পৃথিবীর জমিনে কোথাও কোরআন হাদিসের কথা বন্ধ ছিল না, এখনো নাই, কোনো দিন হবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্যই কোরআন হাদিসের কোনো সমস্যাও হবে না। ওই সামসিকার কাছে সূর্যের আলো ভালো না লাগলে যেমন সূর্যের আলো কোনো ক্ষতি হয় না, তেমনি ভাবে ওই সমস্ত মানুষদের কাছে কোরআনের আলোচনা, মাদ্রাসা, মসজিদ এইগুলো যদি ভালো না লাগে তাহলে এইগুলোর বিন্দু পরিমাণও কোনো ক্ষতি হইতো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমরা মুসলমান, আমাদের প্রকৃত শিক্ষা ইসলামী শিক্ষা। আমরা এই ইসলামী শিক্ষা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের শেষ বাক্যটাও যেন আল্লাহকে চিনেই হয় আমাদের জীবনটা বিদায় নিতে পারি, সেইটাই তো আমরা চাই, কথা ঠিক কিনা? আমরা চাই যে আমরা কিভাবে আল্লাহকে চিনে আমাদের শেষ কালেমাটা যেন এটাই হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমরা মানি একজন আল্লাহকেই, কথা ঠিক কিনা? আমরা সেই আল্লাহকে মানি, কারণ আমাদের জীবনে যা কিছু আছে সব কিছু কার জন্য? সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার প্যারা হাবিবকে ডাক দিয়ে বলেন, কুল, আপনি বলে দিন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মাহইয়ায়া, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটা মানুষের জীবনের সব কিছু হতে হবে কার জন্য? আরো জোরে বলুন, কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? ঘুষ খাবো কার জন্য? কার জন্য? শয়তানের জন্য। ঘুষ কি আল্লাহর জন্য খাবেন নাকি? ঘুষ তো এখন ঘুষ মনে করে না। এই যে ইসলামী শিক্ষা না থাকার কারণে কিছু মূর্খের দল চাকরির বেতনের পাশাপাশি কিছু ঘুষ রে বলে আউট ইনকাম, কথা ঠিক কিনা? এইগুলো বুঝে না যে ঘুষ যে ঘুষ জিনিসটা, এটাও বুঝে না। সুদের নাম যেমন দিছে ইন্টারেস্ট, ঘুষের নাম দিছে আউট ইনকাম। দেখছেন নি কোন দিক দিয়ে? আর মহিলারা যেমন সুদের কয় লগ্নি লাগায়া দিছে, কথা ঠিক কিনা? এই সুদের টাকা দিয়া হজও কইরা আসে অনেক হাজি সাহেবরা। কিন্তু এই সমস্ত জিনিস থেকে আমাদের বাঁচতে হইলে আমাদের অন্তরের মধ্যে খালি পেটে ফেলাইতে হবে ওই কোরআনের শিক্ষা। যদি এই কোরআনের শিক্ষা যদি আমরা ফেলতে পারি তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। হাসর মিজান পুলসিরাত সব জায়গায় যায় কিন্তু আমরা পার পেয়ে যাব। এই জন্য একটা ছেলেকে আপনি হাফেজ বানান, একটা ছেলেকে আপনি আলেম বানান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, কিন্তু একটা ছেলেকে নিয়ত করেন হাফেজ আলেম বানান। এই একটা ছেলে যদি বানাইতে পারেন, পাঁচটা ছেলের মধ্যে আপনার যেই ছেলেটার মাসিক বেতনটা দিতেও আপনার কষ্ট হইতো, মাদ্রাসায় পড়াইয়া তিনশো টাকা চারশো টাকা দিতে চান না, খরচের টাকা দিতে চান না, কিন্তু শেষ বিদায়ের সময় কিন্তু এই ছেলেটাই আপনার কাজে লাগবে, কথা ঠিক কিনা? যত ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনার জানাজার পড়াবে না, ওই আপনার যে হাফেজ ছেলেটা, আলেম ছেলেটা, সেটাই আপনার জানাজা পড়াবে, সেটাই আপনার জীবনের শেষ গোসলটা দেবে। এজন্যই কবি বলেন, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। কথা ঠিক না? একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ আর কোথাও নাই, এমন সুযোগ আর কোথাও নাই, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, প্রভুর কাছে মনের কথা বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এই সুযোগটা তোমার বেলায়, এই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। সকলে বলি মারহাবা। আল্লাহ তুমি সকলের ছেলেকে, সকলের মেয়েকে ইসলামের জন্য কবুল করে নাও। সবাই বলি আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।